হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। বেশ অনেকদিন পর তোমাদের জন্য দারুণ একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি তোমাদের সাথে শেয়ার করছি দই পোস্ত দিয়ে চিংড়ি রেসিপি। এইটা এই সময় মানে শীতের শুরুতে গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। আর তোমরা গোটা শীতকালের মধ্যেও ট্রাই করতে পারো, এমন নয় যে ট্রাই করা যাবে না। তবে আমি এই সময় বানিয়েছিলাম তো খেতে জাস্ট অসাধারণ লাগলো, তাই কথাটা বলছি আর কি। তো চলো এবারে রেসিপিটা শুরু করে দিই। সবার প্রথমে আমি এখানে সাতটা মতো মিডিয়াম সাইজের চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। তারপর চিংড়ি মাছগুলোকে সামান্য একটু নুন আর হলুদ দিয়ে মাখিয়ে রাখছি। ততক্ষণ একটা মশলার পেস্ট বানিয়ে নিচ্ছি। এখানে আমি পাঁচটা মতো কাজু বাদামকে পনেরো মিনিট জলে ভিজিয়ে রেখেছিলাম। জল ফেলে কাজু বাদাম পাঁচটা নিয়ে নিলাম। আর নিয়েছি একদম ছোট চামচের সাড়ে তিন চামচ মতো পোস্ত, আর সামান্য পরিমাণে একটু নুন আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে একটা ফাইন পেস্ট বানিয়ে নেব। এই যে তিরিশ সেকেন্ডের মধ্যেই কিন্তু দারুণ একটা পেস্ট রেডি হয়ে গেছে। এটাই এই রান্নার কিন্তু মেন মশলা বলতে পারো। আর তোমরা কিন্তু আমার এই অনিস কিচেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, কারণ একদম কম সময়ের মধ্যে ভীষণ টেস্টি টেস্টি রান্না কিন্তু আমি আমার এই চ্যানেলে শেয়ার করে থাকি। আর এবারে রান্নাটা শুরু করে দিচ্ছি। রান্নাটা শুরুর জন্য সবার প্রথমে গ্যাসে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিলাম। তাতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে একে একে চিংড়িগুলোও দিয়ে দিচ্ছি। হালকা লালচে করে দুপাশটায় চিংড়ি মাছগুলো ফ্রাই করে নিচ্ছি। চিংড়ি মাছ ভাজাও কিন্তু খেতে খুব ভালো লাগে। আমরা যখনই রান্না করি তখনই তো যে কোনো একটা পদ বানিয়ে ফেলি, কিন্তু তোমরা চাইলে এরকম ভাজাও খেয়ে দেখতে পারো, দারুণ লাগে খেতে। তো যাই হোক, চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে হালকা লালচে করে। এবারে মাছগুলো তুলে রেখে ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু কালো জিরে ফোড়ন। কালো জিরে ফোড়নটা দেওয়ার পরে অর্ধেকটা টমেটো কুচি দিয়ে দিলাম। তারপর সামান্য একটু নুন দিয়ে দিলাম, তাহলে টমেটোটা খুব তাড়াতাড়ি সফট হয়ে আসবে। আর এবারে দিয়ে দিচ্ছি কাজু আর পোস্তর পেস্টটা। কাজু পোস্তর পেস্টটা দেওয়ার পর আবারও একটু নাড়াচাড়া করে কষিয়ে মতো নিলাম। আর এদিকে দেখো ওই মিক্সির জারটার মধ্যে তিন চামচ মতো টক দই নিয়ে নিয়েছি। টক দইটাকেও একটুখানি ব্লেন্ড করে নেব, তাহলে রান্না করতে আর টেস্টটা কিন্তু আরো বেশি ভালো হবে। আর এদিকে আমি কাজু আর পোস্তর মশলাটার মধ্যে ভেজে রাখা চিংড়ি মাছগুলো অ্যাড করে দিলাম। আর ওই দু চামচ মতো জল ওই চিংড়ি যে ভেজে রেখেছিলাম সেই বাটিটা একটু তেল তেল হয়ে আছে, তো তার মধ্যে দিয়ে মাছের মধ্যে দিয়ে দিলাম। এবারে তাহলে খুব সুন্দরভাবে কিন্তু কষানোটাও যাবে। আর এই সময় খুব কম পরিমাণে, বলতে পারো হাফ টিস্পুনের থেকেও কম পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু হলুদ অ্যাড করলাম। তারপর একটু নাড়াচাড়া করে মাছের সাথে পোস্তটাকে বেশ ভালো করে কষিয়ে নিলাম। তারপর কষানো হয়ে গেলে আর কিছুই না, ফেটিয়ে রাখা টক দইটা আমি দিয়ে দিচ্ছি। ওয়াও, টক দইটা দেওয়ার পর দেখো কালারটা কি সুন্দর লাগছে, একদম ক্রিমি একটা টেক্সচার আসছে। তারপর ওই মিক্সির জারের মধ্যে আরও হাফ কাপ মতো জল আমি এই সময় অ্যাড করে দিচ্ছি। খুব বেশি জল কিন্তু দেওয়ার দরকার নেই, হাফ কাপ জল দিলেই এনাফ। তারপর সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি, হাফ চামচেরও কম বলতে পারো, কারণ পোস্ততে একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। আর যেহেতু আমি টক দই আর টমেটো একটু ইউজ করেছি, তাই জন্য একটু চিনির দানা দিলে কিন্তু টেস্টটা আরও বেটার হবে। তারপর আমি একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম দু চামচ মতো, আর দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। তারপর চিংড়িগুলোকে কিছুই না, একটু ঝোলের মধ্যে উল্টে পাল্টে নিচ্ছি, হালকা একটু গ্রেভি আছে দেখতেই পাচ্ছ।
তো এতটা গ্রেভি আমি রাখবো না, আর একটু গ্রেভিটা কমাবো, তাহলে টেস্টটা আরও ভালো হবে। আর এই সময় টেস্ট করে দেখলাম নুনের পরিমাণটা হালকা একটু লাগবে মনে হচ্ছে, তাই জন্য ওপর থেকে একটুখানি নুনটা ছিটিয়ে দিলাম। তো এই যে ফাইনাল লুক দেখতেই পাচ্ছ, ভীষণ টেম্পটিং একটা লাগছে দেখতে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাও। আর আমি তো বলবো এইভাবে যদি তোমরা চিংড়ি মাছের রেসিপি ট্রাই না করে থাকো, ট্রাই একদিন অবশ্যই করে দেখো, আর গরম গরম ভাতের সাথে সার্ভ করো, দেখবে খেতে অসাধারণ সুন্দর লাগছে। তাহলে আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্টস করতে কিন্তু একদম ভুলবে না। সেই সাথে চ্যানেলটাও সাবস্ক্রাইব করে নিও পরবর্তীকালে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজ তাহলে আসি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।